যদি Waqf নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
সে যে কেউ বলুক না, শুধু আমাদের মুখ্যমন্ত্রী নয়, প্রধানমন্ত্রী যদি মুখে মুখে বলে যে আন্দোলন বন্ধ করো, আমরা এটা লাগু হতে দেব না, তবুও কিন্তু বাংলার মানুষ আন্দোলন করবে। কারণ আমরা জানি ইতিপূর্বে যখন হচ্ছে আপনার এনআরসির সময় বা হচ্ছে কৃষক আন্দোলনের সময় এবং আমাদের বাবরি মসজিদ যখন শহীদ করা হয়, তার আগেও ঠিক এমন বলেছিল যে তেমন কিছু হবে না, এর উইথড্র করা হবে বা অন্য কোনো মত দেওয়া হবে, কিন্তু এটা হয়নি। আমাদের বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। তো সুতরাং আমরা ওইসব কথায় আর যাচ্ছি না, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা যেমন কলকাতার রাজপথে নেমেছি, প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন হচ্ছে, প্রত্যেকে শহরে শহরে আন্দোলন হচ্ছে, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না এই আইনটা উইথড্র করা হচ্ছে এবং আমাদের রাজ্যের মন্ত্রী যতক্ষণ না লিখিত দিচ্ছেন ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
যে তিনি বলছেন Waqf আন্দোলন আর পশ্চিমবাংলায় কোনো রকম ভাবে করবেন না, আর যদি আমার বিরুদ্ধে যান মানে করতে চান তাহলে কিন্তু আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। কি বলবেন?
এ বিষয়ে বলবো, তিনি হচ্ছেন আমাদের পশ্চিমবাংলার অভিভাবিকা। তিনি কি ভেবে বলেছেন এটা আমরা ঠিক বলতে পারছি না এখন। যেমন আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন, কোনো একজন মৌলী সাহেব বলেছিলেন যে আমার ওপর দরুদ শরীফ না পড়লে নামাজ হবে না, তাও ইমান থাকবে না। কিন্তু এটা আমরা কিছু মানুষ ভেবেছিলাম যে উনি ভুল বলছে, আবার কিছু মানুষ ভেবেছিলেন যে উনি যখন বলেছেন তাহলে উনি কিছু একটা ভেবে বলেছেন, ওনার কাছে হয়তো কোনো সলিউশন আছে, তো সেই হিসাবে তিনি বলেছিলেন। আমি ঠিক এটা ওই দিকে দেখছি এখন আপাতত, যে উনি যখন কিছু বলেছেন হয়তো ওনার কাছে কোনো উত্তর তৈরি আছে। যদি আপনাদের গণমাধ্যম মিডিয়ারা ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করে উনি হয়তো ওই উত্তরটা দেবেন। কারণ উনি হচ্ছেন আমাদের পশ্চিমবাংলার অভিভাবিকা, তিনি এবং তিনি এর আগে বলেছেন যে আপনারা চিন্তা করবেন না, পশ্চিমবাংলায় আমরা Waqf আইন পাশ হতে দেব না বা এখানে এসব লাগু হবে না। তো আমরা সেদিকেও লক্ষ্য করতে পারি। তো এই যে মন্তব্যটা করেছে তিনি কি বিষয়ে ভেবেছে বলতে পারছি না, কিন্তু একটা সাধারণ মানুষ হিসেবে যদি বলতে চাই তাহলে এটা একটু অনুচিত মতো লাগছে, কিন্তু আমি এনার বিরোধিতা করছি না। উনি কি ভেবে বলেছেন উনি পরবর্তীতে আশা রাখছি উনি এই কথার পরিপ্রেক্ষিতে কোনো বার্তা দেবেন এবং পশ্চিমবাংলার মানুষদের দিকে দৃষ্টিপাত করবেন।
যদি কথাটা সত্য বার হয় যে কোনো রকম আন্দোলন করা যাবে না, তাহলে আপনারা কি বন্ধ করবেন?
আন্দোলন আমরা চালিয়ে যাব, আন্দোলন তো আমরা করবই, কারণ আন্দোলন এখন মানে বাংলার মানুষ আন্দোলনমুখী হয়ে গেছে। সে যে কেউ বলুক না, শুধু আমাদের মুখ্যমন্ত্রী নয়, প্রধানমন্ত্রী যদি মুখে মুখে বলে যে আন্দোলন বন্ধ করো, আমরা এটা লাগু হতে দেব না, তবুও কিন্তু বাংলার মানুষ আন্দোলন করবে। কারণ আমরা জানি ইতিপূর্বে যখন হচ্ছে আপনার এনআরসির সময় বা হচ্ছে কৃষক আন্দোলনের সময় এবং আমাদের বাবরি মসজিদ যখন শহীদ করা হয়, তার আগেও ঠিক এমন বলেছিল যে তেমন কিছু হবে না, এর উইথড্র করা হবে বা অন্য কোনো মত দেওয়া হবে, কিন্তু এটা হয়নি। আমাদের বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। তো সুতরাং আমরা ওইসব কথায় আর যাচ্ছি না, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা যেমন কলকাতার রাজপথে নেমেছি, প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন হচ্ছে, প্রত্যেকে শহরে শহরে আন্দোলন হচ্ছে, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না, এই আইনটা উইথড্র করা হচ্ছে এবং আমাদের রাজ্যের মন্ত্রী যতক্ষণ না লিখিত দিচ্ছেন ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গের শ্রমিকরা, বাঙালিরা, তারা মহারাষ্ট্রে, গুজরাটে তারা কাজ করে, তাদেরকে ধরে ধরে মারধর করা হচ্ছে। দ্বিতীয়ত তাদের ঘর বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে তকমা দেওয়া হচ্ছে বাংলাদেশি। কি বলবেন?
এটা সত্যি কথা বলতে গেলে আমরা খুব দুঃখিত, কারণ যেই ভারতবর্ষের জন্য লক্ষ লক্ষ মুসলিমরা তাদের রক্তকে বিলীন করে দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ উলামারাও জীবন দিয়েছিল। এমনকি যদি আপনারা প্রমাণ চান, এই কলকাতার প্রত্যেকটা রাস্তার গোড়ায় গোড়ায় চলে যান, আপনারা এক একটা মুসলিম শহীদের রক্তের এখনো গন্ধ পাবেন। সুতরাং আমরা ভারতবাসী, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। তো সুতরাং আমাদেরকে কেন মারা হচ্ছে, বিশেষ করে মুসলিমদের বা বাঙালিদের? বাঙালিরা তো কোনো জায়গায় গিয়ে কোনো অরাজকতা সৃষ্টি করছেন না, তারা কেন তাদেরকে মারা হচ্ছে, এটাও প্রশ্ন অবশ্যই। কারণ বাইরে থেকে, গুজরাট থেকে বলেন, অন্যান্য স্টেট থেকে বলুন, প্রচুর মানুষ এসে কিন্তু বাংলায় কাজ করে খাচ্ছে। যেমন করে আপনারা উদাহরণ হিসেবে নিউ মার্কেট দেখতে পারেন, বড় বাজার দেখতে পারেন, ওখানে বাঙালিদের থেকে বেশি বিহারিরা এসে আছেন, গুজরাটিরা এসে আছেন। আমরা তো এখানে কোনো প্রকার তাদের উপর অত্যাচার করি না, আমরা তো সকলে ভাই হিসেবে তাদেরকে দেখি এবং তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করে নিই। কিন্তু বাঙালিদেরকে কেন অ্যাকসেপ্ট করছে না? আর বিশেষ করে বুলডোজার চালানো যেটা বলছেন, এটা দেখেছি যে বিশেষ করে মুসলিমদের উপর বুলডোজার কেন চালানো হচ্ছে? মুসলিমরাও তাই ভারতবর্ষের একটা অধ্যায়। সুতরাং এই যে বুলডোজার চালাচ্ছে, এর বিষয়ে আমরা নিন্দা জানাচ্ছি। আমরা চাই ভারতবর্ষে এরম দ্বিচারিতা যেন না হয়। হ্যাঁ, একমুখী হয়ে কেন বিচার করা হবে? বাংলার মুসলিমরা তো কোনো প্রকারভাবে কোনো অরাজকতা সৃষ্টি করছে না, মুসলিমরা ঝামেলা করছে না, কিন্তু তবুও মুসলিমদেরকে বারবার এই কেন্দ্র সরকার, এই চিটিংবাজ সরকার, এই মিথ্যুক সরকার যে সর্বসময় বিভাজনের রাজনীতি করে এসছে, ইনি ভারতবর্ষকে একটা সাম্প্রদায়িকভাবে দাঙ্গা লাগানোর জন্য মুসলিমদেরকে টার্গেট করছে, যাতে উনি 2026-এ ভোট ব্যাংক বাড়াতে পারে। সেই জন্য মুসলিমদেরকে টার্গেট করে তাদেরকে মারা হচ্ছে, কাটা হচ্ছে এবং তাদেরকে মেরে বলা হচ্ছে এরা বাংলাদেশি, কিন্তু আদৌ এরা বাংলাদেশি না, এরা হচ্ছে ভারতবাসী। আর যারা বলছে যে এরা বাংলাদেশি, তারা হচ্ছে পাকিস্তানের বংশধর নয়, বাংলাদেশের হচ্ছে ওরা বাসিন্দা। ওরা এখানে এসে জোরপূর্বক থেকে এবং যারা ভারতবাসী তাদেরকে বলছে বাংলাদেশি। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই।
আরো আমরা দেখলাম যে হাওড়া জেলার একটা ছেলে হাতে লাঠি নিয়ে মুসলিম ফলের দোকানদার বা মুসলিম টোটো চালককে ধরে জয় শ্রীরাম বলাচ্ছে, যদি না বলে তাকে হুমকি দেওয়া হচ্ছে মারার, ততক্ষণ সে না থাকতে পেরে জয় শ্রীরাম উচ্চারণ করতে এসে বাধ্য হচ্ছে। এগুলো কি বলবেন এ বিষয়ে?
অ্যাকচুয়ালি এটা তো নিন্দনীয় বিষয়। আর বিশেষ করে আমরা অবাক হয়ে যাই, হতবাক হয়ে যাই যে গুজরাট ছেড়ে এই বিষয়গুলো এখন বাংলায় চলে এসেছে, যেটা ভ্রাতৃত্বের বাংলা, যেখানকার মানুষদেরকে অন্য স্টেটের মানুষ বা অন্য দেশের মানুষ শান্তিপূর্ণভাবে থাকে সেই বিষয়ে চেনে এবং এরা খুব সুইট হয় সেটা চেনে। কিন্তু আমাদের বাংলার মধ্যে আজ এমন নিন্দনীয় বিষয় হচ্ছে যে, এবং মুসলিমদেরকে ধরে ধরে বলানো হচ্ছে যে জয় শ্রীরাম বলো, এর বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতরভাবে পদক্ষেপ নেওয়া দরকার আমাদের রাজ্যমন্ত্রী। কারণ এখানকার মানুষরা শান্তিপ্রিয়ভাবে থাকে। আমরা মুসলিমরা আমরা যদি চাইতাম তাহলে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন করতে পারতাম এবং যেমনভাবে আমাদেরকে জয় শ্রীরাম বলিয়েছে আমরাও কিন্তু অন্য অন্য পদ্ধতিতে তাদেরকে উত্তর দিতে পারতাম। কিন্তু নয়, ভারতবর্ষের মুসলিমরা, পশ্চিমবাংলার মুসলিমরা শান্তিপ্রিয় মানুষ, এরা শান্তভাবে থাকতে ভালোবাসে, এরা বাংলাকে অশান্ত করতে দিতে চায় না, তাই এখনো চুপ করে আছে এবং আইনের দ্বারস্থ হয়েছে। এবং আমরা এখনো আশাবাদী যে এমন অরাজকতা যেন বাংলায় সৃষ্টি না হয়।
আপনার।